আতঙ্ক কোনো কাজ করছে না, থেকে ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, এই জন্য চলে যাচ্ছে। হচ্ছে সব বউ বাচ্চা ওখানে, এখানে তো যেতেই হবে, না গেলে তো হবে না। খাদ্য সংকট মানে পাওয়া যাচ্ছে না, টাকা হলেও অনেক কিছু পাওয়া যাচ্ছে না। আর এই যে ভারতের মাল না গেলে তার মোটেই আর জটবে না আমাকে কপালে, যেটা সত্যি।
কেন?
কারণ ওদের সাথে উৎপত্তি হয় না, মানুষ বেশি।
আচ্ছা, মানে কি চাইছেন আপনি এখন?
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
আমরা চাবো কি, এ দেশের মাল আমাদের তো গালাগালি দেয় শুধু ওই ওই দেশের লোক, মালানের বাচ্চা ওখানে, এই দেশের মাল আমরা চাই না, মালানের বাচ্চা ওখানে। আমার আমার বিদ্যুৎ সরকার।
চিন্ময় প্রভু ধরিছে, দেখেছেন তো?
হ্যাঁ। হুম।
হ্যাঁ, ওখানে ঝামেলা আছে, আমরা তো দেখতেছি।
তার মানে ঝামেলা হয়েছে ওইটা তো আপনারা আমাদের সেই মানে আমাদের বাড়িতে সাতক্ষীরা অন্য অন্য জায়গায় যে ঝামেলা হচ্ছে, সেই
দাদা হাত। হুম।
তাছাড়া আমরা সাতটা
দাদা হাত।
হিসেবে আমাদের সাতক্ষীরাটা খুবই ভালো।
হুম হুম।
তো অল্প কাজ করবে।
হুম।
যেমন আমাদের দুই সাইডে আছে মুসলমান, আমরা এক গ্রাম হিন্দু। তা আমাদের যে হিন্দুগুলো আছে,
আ- আপনার নাম আছে?
সেটুকু আমি দেখতে পারবেন না।
আপনার নাম?
আমার নাম নির্মল সরকার।
বউ ছেলেমেয়ে সবাই আছে এখানে, বাচ্চা কাচ্চা আছে, তাই চলছে।
কতটা আতঙ্কে আছেন বাংলাদেশে যেভাবে অবস্থা এখন?
বাংলাদেশের অবস্থা খুব ভালো না, মারামারি গুঁতোগুতি এইসব করছে হিন্দুদের বেশি।
হ্যাঁ, মানে আতঙ্ক।
অবস্থা এক সপ্তাহ আগে একটা ঝামেলা তো চলছে, কিন্তু এখনো ঝামেলা চলছে, আর কি বলবো তাই।
বসে থাকতে পারছেন না এদেশে?
হ্যাঁ, না, এখানে তো আমি এক সপ্তাহ মতো মেয়ে পূজা দিতে আসছিলাম, আমি এখানে আটকে হ্যাঁ, আতঙ্ক তো হিন্দুদের কাজ করবে করবে না।
এদেশে কি থাক এদে হুম। ঘুরতে এসেছিলাম।
সেখানে মুসলমান মুসলিম কান্ট্রি যেতে, সেখানে তো একটু হিন্দুদের প্রতি একটু চাপ তো আছে, চাপ তো একটু থাকবে।
চাপ আছে। হ্যাঁ, আপনারা কি চাইছেন?
আমরা কি ভারতবর্ষে আপনাদের এখানে যাচ্ছি, এখানে আসা যাবে না, আসা তো যাবে না। ঠিক আছে, ভয় কাজ তো করবে, দেশে গ্যাঞ্জাম চললে ভয় কাজ করবে না।
ভয় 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 ভয়। হ্যাঁ হ্যাঁ,
দেশে যদি ঝামেলা হয় তো একটু ভয় তো কাজ করবে। দেশে যদি ঝামেলা হয় তো একটু ভয় কাজ করবে না। আমার নাম সুন্দরী সরকার।
ঠিক আছে।